আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সম্পূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আলোচনা করব। আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা, আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে এবং আপনি কত সময়ের ভিতরে আবেদনটি করতে পারবেন, অর্থাৎ আবেদন শুরু এবং শেষ যে তারিখটা সেটা কিন্তু আমি বলে দিব। তো আপনারা কিন্তু একটু ধৈর্য নিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু এই বিজ্ঞপ্তি যাবতীয় বিষয় কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো চলুন বেশি কথা বলবো না, মূল কথা ফিরে যাচ্ছি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, বেতন গ্রেড ও মূল বেতন, পদ সংখ্যা, বয়স, প্রার্থীর যোগ্যতা, কাজের সংক্ষিপ্ত বিবরণ, অর্থাৎ আপনাকে কি কি কাজ করতে হবে।
এই বিজ্ঞপ্তির প্রথম যে পোস্টটি রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক প্রশাসন। এখানে কিন্তু নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে বেতন হবে পঞ্চাশ হাজার ছয়শো টাকা পর্যন্ত। একটি পোস্ট রয়েছে, বয়স কিন্তু সবগুলোতে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বত্রিশ বছর। প্রার্থীর যোগ্যতা তো দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে যে কোনো বিষয়ে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, তবে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ অথবা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। এবং কত দেখতে পাচ্ছেন কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে এবং যে সকল কাজ সম্পাদন করতে হবে দেখতে পাচ্ছেন কাজের সংক্ষিপ্ত বিবরণ। এখানে দেখতে পাচ্ছেন যে DMTCL এর কর্মকর্তা কর্মচারীগণের ছুটি ব্যবস্থাপনা, চাকরির রেকর্ড সংরক্ষণ, বিভিন্ন ধরনের প্রতিবেদন প্রণয়ন ও প্রেরণ সহ অন্যান্য প্রশাসনিক কার্যাবলী কিন্তু আপনাকে সম্পাদন করতে হবে। তো এবার হচ্ছে ক্রমিক নং দুই দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ। এখানে কিন্তু একই বেতন দেওয়া হবে এবং একই গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এখানে একটি পোস্ট রয়েছে, এখানে কিন্তু একই কথা। এরপর শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একই শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এবং এখানে দেখেন যে সকল কার্য আপনাকে সম্পাদন করতে হবে DMTCL এর বিভিন্ন শূন্য পদে জনবল নিয়োগ, পদায়ন ও প্রশিক্ষণ সংক্রান্ত কার্যাবলী কিন্তু আপনাকে সম্পাদন করতে হবে যদি আপনার চাকরিটি হয়। ক্রমিক নং তিন সহকারী ব্যবস্থাপক এস্টেট বা লিগ্যাল। এখানে দুটি পোস্ট রয়েছে, বেতন কিন্তু আগেরটির মতো এবং এখানে বয়সের বিষয়টা আগেরটির মতো, শিক্ষাগত যোগ্যতা কিন্তু আগেরটির মতো চেয়েছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সকল কার্য সম্পাদন করতে হবে, অর্থাৎ চাকরিটি আপনার হলে DMTCL এর ভূমি সম্পদ ব্যবস্থাপনা এবং ভূমি অধিগ্রহণ ও আইন সম্পর্কিত কার্যাবলী। ক্রমিক নং চারে দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা। এখানে কিন্তু আগেরটির মতো কিন্তু বেতন হবে এবং একটি পদ রয়েছে দেখতে পাচ্ছেন, বয়স কিন্তু আগেরটির মতোই এবং শিক্ষাগত যোগ্যতা সবই কিন্তু আগেরটির মতোই রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে সকল কার্য আপনাকে সম্পাদন করতে হবে বিভিন্ন নিরাপত্তা এজেন্সির সাথে সমন্বয় সাধন এবং DMTCL এর প্রধান কার্যালয়, মেট্রো রেল স্টেশন সমূহ ও ট্রেন লাইনের নিরাপত্তা সংক্রান্ত কার্যাবলী। ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন নিরাপত্তা কর্মকর্তা গ্রেড দশম, মূল বেতন দেখতে পাচ্ছেন ছত্রিশ হাজার আটশো টাকা এবং এখানে তিনটি পোস্ট রয়েছে, বয়স কিন্তু আগেরটির মতো। এবং এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, তবে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। এবং কত দেখতে পাচ্ছেন কম্পিউটার চালনায় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে।
এবং যে সকল কার্য করতে হবে দেখতে পাচ্ছেন DMTCL এর প্রধান কার্যালয় মেট্রো রেল স্টেশন সমূহ ও ট্রেন লাইনের নিরাপত্তা সংক্রান্ত কার্যাবলী। ক্রমিক নং ছয় দেখতে পাচ্ছেন অর্থ কর্মকর্তা, এখানে দশম গ্রেডে বেতন দেওয়া হবে, একটি পোস্ট রয়েছে, বয়স কিন্তু বত্রিশ বছর। এবং এখানে আগেরটির মতোই কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা চেয়েছে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিবিএ ডিগ্রি, তবে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়, তবে কম্পিউটার পরিচালনার দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। যে সকল কার্য সম্পাদন করতে হবে দেখতে পাচ্ছেন DMTCL এর আর্থিক ব্যবস্থাপনা কার্যক্রম বিশ্লেষণ, বাজেট প্রণয়ন, মনিটরিং ও বাস্তবায়ন, বার্ষিক আর্থিক বিবরণী প্রণয়ন ও রাজস্ব আহরণ ইত্যাদি সংক্রান্ত কার্যাবলী। ক্রমিক নং সাথে দেখতে পাচ্ছেন জুনিয়র রাজস্ব কর্মকর্তা এবং এখানে বারোতম গ্রেডে কিন্তু বেতন হবে। এখানে দুটি পোস্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিবিএ ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কিন্তু এই আগেরটির মধ্যে কিন্তু বিভিন্ন কথা এখানে বলা রয়েছে। এবং যে সকল কার্য সম্পাদন করতে হবে দেখতে পাচ্ছেন রাজস্ব আহরণ ও সমন্বয় সংক্রান্ত কাজে রাজস্ব কর্মকর্তাকে সহায়তা প্রদান, রাজস্ব আহরণ সংক্রান্ত সকল ধরনের রেকর্ডস, রেজিস্টার এবং মাসিক, ত্রৈমাসিক ও বাৎসরিক প্রতিবেদন পূরণ সংক্রান্ত কার্যক্রম। ক্রমিক নং আটে দেখতে পাচ্ছেন অর্থ সহকারী, এখানে কিন্তু ষোলোতম গ্রেডে বেতন হবে, একটি পোস্ট রয়েছে, বয়স কিন্তু আগেরটির মতোই। এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক বাণিজ্য বিভাগে এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, তবে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। কদে অনুমোদিত কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ সনদ। গত দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় প্রতি শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ টাইপ করার সক্ষমতা থাকতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে সকল কার্য সম্পাদন করতে হবে অর্থ সংক্রান্ত যাবতীয় রেকর্ডস, রেজিস্টার সংরক্ষণ করা এবং মাসিক, ত্রৈমাসিক ও বাৎসরিক আর্থিক প্রতিবেদন প্রণয়নে অর্থ কর্মকর্তাকে সহায়তা করা। ক্রমিক নং দশে দেখতে পাচ্ছেন সেকশন ইঞ্জিনিয়ার, এখানে কিন্তু আপনার দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে ছয়টি পোস্ট রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পাবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। এখানে কাজের যে বিষয়টি সেটাই কিন্তু দেওয়া রয়েছে। এরপর রয়েছে ক্রমিক নং এগারো দেখতে পাচ্ছেন সেকশন ইঞ্জিনিয়ার, এখানে দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে একটি পোস্ট রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা পাশে দেওয়া রয়েছে এবং কাজও কিন্তু পাশে দেওয়া রয়েছে। ক্রমিক নং বারো থেকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সেকশন ইঞ্জিনিয়ার, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পোস্ট রয়েছে। এরপর হচ্ছে ক্রমিক নং তেরো দেখেন সেকশন ইঞ্জিনিয়ার, এখানে একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং চোদ্দোতে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সেকশন ইঞ্জিনিয়ার, এখানে কিন্তু আপনি দেখেন যে একটি পোস্ট রয়েছে। এবং ক্রমিক নং পনেরোতে দেখতে পাচ্ছেন একই পদ সেকশন ইঞ্জিনিয়ার, সেকশন ইঞ্জিনিয়ার হলো এদের কিন্তু কাজের ভাগ রয়েছে, তো এখানে একটি পোস্ট রয়েছে। এবং ক্রমিক নং ষোলোতে দেখতে পাচ্ছেন এখানেও সেকশন ইঞ্জিনিয়ার একটি পোস্ট রয়েছে, এখানে কিন্তু আপনারা দেখেন যে দশমতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। তো এখানে কিন্তু যাবতীয় বিষয় কিন্তু দেওয়া রয়েছে, আপনারা কিন্তু স্পষ্ট এবং ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তির পরবর্তী যে পোস্টগুলো রয়েছে আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্রমিক নং আঠারো, ক্রমিক নং উনিশ, ক্রমিক নং বিশ, ক্রমিক নং একুশ, ক্রমিক নং বাইশ, এরপর রয়েছে ক্রমিক নং তেইশ এবং এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং চোদ্দ সোম স্কিল্ড, এখানে কিন্তু একটি পোস্ট রয়েছে। তো এই বিজ্ঞপ্তিতে আপনি কিন্তু সর্বনিম্ন এসএসসি পাস করলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো আপনাদের সুবিধাতে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মোট একশো বিশ জন লোক নিয়োগ করা হবে। তো এখন আমি দেখিয়ে দেবো আপনাকে কত সময়ের ভিতরে আবেদনটি করতে হবে। ক্রমিক নং তিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নির্দেশনা।
কত দেখেন যে পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ H T T P dot slash D M T C L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধা তোমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্কটি কিন্তু দেওয়া থাকবে। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ ও সময় চার পাঁচ দু হাজার পঁচিশ সকাল এগারো ঘটিকা। এরপর রয়েছে দেখেন অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় চার ছয় দু হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা, অর্থাৎ আপনাকে কিন্তু এই সময়ের ভিতরে আবেদনটি শেষ করতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন অবশ্যই এই সময়ের ভিতরে কিন্তু আপনারা আবেদনটি করবেন। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে আপনার কত টাকা প্রয়োজন পড়বে সেগুলো কিন্তু উল্লেখ করা রয়েছে। তো আমি যদি যাবতীয় বিষয় বলতে চাই তাহলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে, আপনাদের কিন্তু বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে। তো আমি একটু সংক্ষেপে বলেছি, তো আপনাদের সুবিধার্থে কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং বিজ্ঞপ্তি লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা বিজ্ঞপ্তি দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ নতুন একটি বিজ্ঞপ্তি। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি সত্যিকার অর্থে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন।